আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে স্বাগতম। আজকে আমরা জানার চেষ্টা করব বাংলাদেশের বাজারে প্রতি টন রড কত টাকা দরে কেনাবেচা হচ্ছে এই দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের শেষের দিকে। সুপ্রিয় দর্শক, সাথে থাকুন, পাশে থাকুন এবং ভিডিওটি দেখতে থাকুন। H R R M steel প্রতি টন রড আজকের বাজার মূল্য অষ্টআশি হাজার সাতশো টাকা করে। মেট্রো স্টিল প্রতি টন রডের আজকের বাজার মূল্য অষ্টআশি হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে। আকিজ ইস্পাত উননব্বই হাজার সাতশো টাকা পার মেট্রিক টন রড কেনাবেচা হচ্ছে। Z S R M steel প্রতি টন রডের আজকের বাজার মূল্য অষ্টআশি হাজার ছয়শো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, P S R M steel অষ্টআশি হাজার পাঁচশো টাকা হলে ক্রয় করতে পারবেন প্রতি ton rod. H K G steel উননব্বই হাজার তিনশো টাকা per metric ton rod. B S L steel অষ্টআশি হাজার টাকা এবং এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। সোমা স্টিল অষ্টআশি হাজার সাতশো টাকা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রানি স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে লিখতে ভুলবেন না আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। পিএসপি স্টিল নব্বই হাজার টাকা পার মেট্রিক টন, এলাকাভিত্তিক দাম কিছুটা পরিবর্তন হতে পারে। এমএসডব্লিউ স্টিল উননব্বই হাজার টাকা পার মেট্রিক টন। আনোয়ার ইস্পাত একানব্বই হাজার পাঁচশো টাকা করে কেনাবেচা হচ্ছে প্রতি টন রড খুচরা বাজারে। জিপিএইচ ইস্পাত নব্বই হাজার সাতশো টাকা করে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, জেএসআরএম স্টিল অষ্টআশি হাজার পাঁচশো টাকা করে পেয়ে যাবেন আজকের বাজারে। সেই সাথে ক্রয় বিক্রয় হচ্ছে কিং স্টিল, যার মূল্য অষ্টআশি হাজার নয়শো টাকা করে। সুপ্রিয় দর্শক, কেনার সময় অবশ্যই সরাসরি উপস্থিত হয়ে যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। এএসবিআরএম স্টিল নব্বই হাজার টাকা per metric ton. K S M L steel অষ্টআশি হাজার নয়শো টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রাহিম স্টিল এই মুহূর্তে নব্বই হাজার পাঁচশো টাকা করে ক্রয় বিক্রয় হচ্ছে রডের খুচরা বাজারে। বিএসআই স্টিল উননব্বই হাজার টাকা পার মেট্রিক টন রড ক্রয় বিক্রয় হচ্ছে রডের বাজারে। কেএসআরএম স্টিল প্রতি টন রডের আজকের খুচরা বাজার মূল্য বিরানব্বই হাজার ছয়শো টাকা করে। বিএসআরএম স্টিল পঁচানব্বই হাজার পাঁচশো টাকা করে কেনা বেচা হচ্ছে। সুপ্রিয় দর্শক, সেই সাথে এ কে এস স্টিল ক্রয় বিক্রয় হচ্ছে তিরানব্বই হাজার টাকা করে।
স্থানীয় বাজারগুলোতে। বাইজিদ স্টিল উননব্বই হাজার পাঁচশো টাকা হলে আপনি ক্রয় করতে পারবেন প্রতি টন রড। হাইটাইস স্টিল উননব্বই হাজার টাকা পার মেট্রিক টন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, রডের বাজারে সাইফুল আলম বিক্রয় হচ্ছে উননব্বই হাজার পাঁচশো টাকা করে। সেই সাথে আরও ক্রয় বিক্রয় হচ্ছে এসসিআরএম স্টিল, যার মূল্য অষ্টাশি হাজার টাকা। সুপ্রিয় দর্শক, এখন ক্রয় বিক্রয় হচ্ছে সিএসআরএম স্টিল, যার মূল্য সাতাশি হাজার পাঁচশো টাকা করে। এবং গোল্ডেন ইস্পাত প্রতি টন রড ক্রয় বিক্রয় হচ্ছে নব্বই হাজার পাঁচশো টাকা। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আপডেট ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।